ছোটা থেকে আমাদের বাড়ি কতটুকু ডিস্টেন্স সেটা দেখাবো। এই যে আমরা দুই ভাই টাকমাতা, তাকাও একটু হাই দাও। আমাদের টাকমাতা।
কম্বল না, ও কম্বল নামা লাগবে, কম্বল দেয়।
রাত্রে কি শীত করে অনেক অনেক ঠান্ডা পড়ে।
হ্যাঁ বেটা আইতে আছি কাকা, বাড়িতে আই, বাড়িতে আইতে আছি।
মোরা জীবন আজ পর্যন্ত পুরি খাই নাই, পুরি স্বাদ কেমন হেয়ে কয়া পারি না।
এই যে দোকান পাটে যে রাগ, এই যে দোষ কার, তোমার বোন না কার কও?
এটাও দেখাই কেমন দেখ, ওরে ভিডিও করেন।
এ হালার ফালা, তোর বিডাম হালার ফালা, তুই নাইরা কাউ কারে আয়। এই সুপারি গাছ কাগো আয়? লেঙ্গুরের।
নূর ইসলাম, নূর ইসলাম,
ও তাহলে সিপের তার বাপের। লেঙ্গুরের নাম কি?
নুর আলম। ঠিক আছে, নুর ইসলাম রে যাইছিল বাড়ি।
হ্যাঁ, আমি তিন দিনের ছুটিতে আসলাম না, তখন দেখছিলাম। ও কত সুন্দর সুপারিগুলো পাইক করেছে বেড়া গাছের উপরে। খালে মাছ পড়ে না এখন?
তোর হাড়ির ভাতা রে, তোর হাড়ির ভাতা লাগে।
কেডা একটু ভিডিও করে লই, এটা কেডা, এটা কেডা, এটা ভিডিও করে লই। আহা আহা, এটা কেডা?
কি ডাইরেক্ট কি করো?
মাথা মাথা নষ্ট, টাকা লাগবে আটশো, নগদ বাইক করেন।
কাছে কাকু
দরকার হলে মোর বিবির দিয়া দিমু।
বলে দিয়ে দি। কাল বানাইবেন।
ওটা মগো বাড়ি মনে হয় ছোটার থেকে পাঁচ মিনিট দূরত্ব।
খালা না গিয়ে লগে দেখা হইছে কাদি হে কাউর সরে।
আহ নামগো সমস্যাটা কোন জায়গায় হে এখন তোমারে?
আমাকে সমস্যা অনেক দিক দিয়া সমস্যা, বউ নাই কিছু না, হেরা কাউর সর হইছে।
কোন জায়গায় সমস্যা আমাগো?
কাউর সরে না না একটা এখন একটা তামসা বানাইয়ে লই লইছে। বেশ মাশাআল্লাহ ইয়া হাবিবি।
তা কি অবস্থা দাদু, ভালো?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
ডানা টাকমা কয়ে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যাম গা আবার কদিন পরে।
কবে যাবি?
এই কত ছয় সাত তারিখ, এই ছয় সাত দিন পরে।
এই আবার ঠিক থেকে ছাড়বি তুই? ওই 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 বিলকিস ধর, বিলকিস ধর, এ বিলকিস।
আমার দাদার পিছে তাকাইবো না। তুই মোরে কি কইছিলি? দাঁড়া। এই হচ্ছে আমাদের বাড়ি মসজিদ, হাজিবাড়ির জামে মসজিদ। এই হলো আমাদের বাড়ি। এ টাক্কু কয় কেডা রে? টাক্কু কয় কে? এই এটা হচ্ছে আমাদের বাড়ি মসজিদ। তুমি মগে বাড়ি আইছো কে? আর আইবা বলো? আর আর আসবা?
আচ্ছা, এই এই বাড়ি কাদের? হুম,
এটা ফুফিকে বাড়ি।
তোমার ফুবুকে?
বাড়ি ফুফি।
কি কোলায় যাবা? ওরা কোলায় যাবা? চাচাই করে কি? এই যে আমার চাচা সিরাজ চকিদার, আর আমি তার ছেলে মিরাজ চকিদার। কি চা খাইবেন?
এ লালো।
কি কি?